বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা তো জানেন, অনেকে জানেন অনেকে জানেন না, Rasel Engineering মানে কিন্তু আগুন। আমাদের আজকেও দেখেন আমাদের কিন্তু চারটা গাড়ি ডেলিভারি হচ্ছে। তো সিজনে কিন্তু এখনো কিছুই শুরু হয় নাই। তো আমাদের চারটা গাড়ি ডেলিভারি হচ্ছে, চারটা কি সিস্টেম এবং ইঞ্জিন কি গিয়ার কি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আসুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনার নামটা দর্শকদের একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মজনু মিয়া ভাই।
আপনার ইঞ্জিন তো বিশাল বড় ইঞ্জিন, কি ইঞ্জিন এটা?
সানসাই পঁয়তাল্লিশ ভাই।
সাংসাই পঁয়তাল্লিশ। আপনার গাড়ি কোন মডেল নেই এটা? গাড়ি একটু দেখানো সাইড সাইড থেকে। গাড়িটা কি মডেল নেন গাড়ি এটা?
এটা গাড়ি হচ্ছে cyclone double fan।
Cyclone double fan.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি ভাইয়ের কাছে পরে আসবো, গাড়িটা একটু দেখাই দেই। এদিকে আসেন। এটা হচ্ছে সাইডে ফ্যানও থাকবে আর পিছনে ফ্যানও থাকবে, দুটাই পিছনে ফ্যানও থাকবে দুটাই। তারপর আমাদের পাশে আরেকটা গাড়ি আছে এখানে। এই গাড়িটা আমাদের যাচ্ছে কোথায় এটা শুনে নে কার কাছ থেকে। এই গাড়ির গিয়ারটা একটু দেখান তো ভাই, গাড়ির গিয়ারটা একটু দেখান, এদিকে দেখান। হ্যাঁ, আমাদের এই গাড়িটা যাচ্ছে। কাকা আপনার বাসাটা কোথায়? এই যে কাকারা নিচ্ছে আমাদের।
আমার বাসা পাবনা জেলা, সাঁথিয়া থানা, দুলার ইউনিয়ন, চরপাড়া গ্রাম।
হ্যাঁ, কোথায়? আচ্ছা, আপনার গাড়িটা আপনার কবে আসলেন? বৃহস্পতিবারে নাকি?
আমরা বৃহস্পতিবারের দিন বিকালে আসছিলাম।
আজকে হচ্ছে রবিবার, আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে। শুক্রবার বন্ধ ছিল গাড়ি আমাদের কাজ। তো গাড়িটা একটু ইঞ্জিনটা দেখান একটু। ইঞ্জিন হচ্ছে এটা সাংসাই ছত্রিশ এবং গিয়ার হচ্ছে বিশাল বড় গিয়ার এটা। গিয়ারটা একটু দেখান। এবং এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান মডেল গাড়ি, যেটা নিউ আপডেট গাড়ি। ভাই গাড়ি মডেলটা একটু দেখান এই পাশে এসে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মডেল গাড়ি। এখন পিছনে দুটো আমাদের গাড়ি ডেলিভারি হচ্ছে, দুটো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। পিছনে গাড়িটা আমার এক পুরাতন কাস্টমার কাছে যাচ্ছে, ওনার বাসায় আমার একটা গাড়ি আছে, ভাইয়ের কাছে যাচ্ছে। আপনার নামটা একটু দর্শকদের বলেন।
মোহাম্মদ আলামিন, দুপচাঁচিয়া, বগুড়া জেলা।
আপনার বাসা? ভাইয়ের বাসা তো দুপচাঁচিয়া, বগুড়া জেলা যেটা বলে। ভাই আপনি আমার গাড়ি কি নিয়ে গেছিলেন এর আগে?
হ্যাঁ, এর আগে বাংলা মডেল নিয়ে গেছি।
আমাদের একটা গাড়ি নিয়ে গেছে এক বছর আগে, আবার কিন্তু ভাই আসছে। তো ইনশাল্লাহ এই গাড়িটা ভালো গাড়িটা একটু ইঞ্জিনটা দেখান, গিয়ারটা দেখান। গাড়ি ইঞ্জিন হচ্ছে সাংসাই ছত্রিশ এবং গিয়ার হচ্ছে বক্সের গিয়ার দেওয়া আছে, খুবই ভালো গিয়ার। তো আমাদের এটাও কিন্তু ইন্ডিয়ান মডেল গাড়ি, দুটা ইন্ডিয়ান মডেল গাড়ি। তো আমাদের এই গাড়িটা যাচ্ছে ভাইয়ের কাছে। ভাই আপনার বাসাটা একটু দর্শকদের বলেন।
বকশীগঞ্জ থানা, জামালপুর।
ভাইরা কিন্তু আমার এর আগে ভুট্টা গাড়ি নিয়ে গেছে একটা এক বছর আগে। তো ভাই এই জন্য ইঞ্জিন ছাড়া নিচ্ছে, দেখান একটু। ভাইদের কিন্তু ইঞ্জিন ছাড়া গাড়ি, এটা একই গাড়ি সবগুলা, কিন্তু ইঞ্জিন বাসায় গিয়ে উঠাই দিবে। এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিনের চারটা ফুটা করা আছে, শুধু বাসায় গিয়ে ইঞ্জিন উঠাই দিলে কিন্তু সব কাজ ক্লিয়ার। এবং গিয়ার হচ্ছে একই গিয়ার, সব স্পেশাল বক্স।
আপনাদের যাদের বাজেট কম, আপনারা যারা অনেকে পুরাতন গাড়ি খোঁজেন, আপনারা পুরাতন গাড়ি না নিয়ে নতুন গাড়ি নেবেন, আপনারা ইঞ্জিনটা বাদে নেবেন, অনেক ভালো থাকবেন। তো ভিউয়ার্স, এই গাড়িগুলোর প্রত্যেকটা গাড়ি আমি একটি করে ডেলিভারি ভিডিও করার চেষ্টা করব। আশা করা যায় আপনার ভিডিও দেখবেন। আর এই ভিডিও করার উদ্দেশ্য হলো, আমাদের কিন্তু সিজন এখনো কিছু শুরু হয় নাই, সিজন কিছু শুরু হয় নাই, আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন কতগুলো গাড়ি ডেলিভারি হয়ে গেছে। আর আপনারা যাদের অর্ডার দেওয়া আছে বা নতুন করে অর্ডার করবেন, তারা আমাদের এখানে এসে দেখে শুনে আপনার যদি ভালো লাগে অর্ডার করবেন, নয়তো অর্ডার করতে হবে না। এপাশে একটু দেখান, দেখে ভিডিও আজকে এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।